আপনারা ভাবতেছেন আমি কি কৃষি কাজ ছেড়ে দিয়েছি, কৃষি কাজ করবো না, কৃষি কাজ নিয়ে ভিডিও কেন আসে না? আপনাদের অনেকের প্রশ্ন, কৃষি কাজ কি ছেড়ে দিয়েছি, ভিডিও কেন দেই না? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ভিডিও কেন দেই না এটার উত্তরের পরে আগে আসছি, কৃষি কাজ কি ছেড়ে দিয়েছি? না, কৃষি কাজ ছাড়িনি। আমরা কৃষি কাজ ছাড়লে মানুষ খাবেটা কি? আমরা কৃষক যদি উৎপাদন বন্ধ করে দিই তাহলে মানুষ খাবেটা কি? আমরা যারা কৃষক আছি এই বছর কি পরিমাণ লস খাইছি এটা কমেন্টে একটু বলে দেন তো আপনারা। আমারটা আমি বলতেছি, আপনারা কি পরিমাণ লস খাইছেন সেটা একটু বলে দেন। আমরা লস খাওয়ার পরে উৎপাদন চালিয়ে যাচ্ছি কেন? কারণ আমরা উৎপাদন না করলে মানুষ খাবেটা কি? আমরা যদি শুধু নিজেদের চিন্তা করি তাহলে রাষ্ট্র চলবে কি করে? কৃষক হচ্ছে রাষ্ট্রের মূল ভিত্তি। আমাদেরকে ছাড়া রাষ্ট্র অচল, রাষ্ট্রকে ছাড়া আমরা অচল। কিন্তু না, রাষ্ট্র আমাদেরকে অবহেলা করে, আমরা রাষ্ট্রকে অবহেলা করি না। ভিডিও কেন দেই না এই এই প্রসঙ্গে আসি। ভিডিও দেই না এর মূল কারণ কি জানেন? এই বছরটা হচ্ছে কৃষকের জন্য লসের বছর। তো লসের বছর ধরো বছর। আমি যেহেতু কৃষক তাহলে আমার জন্য এটা লসের বছর। এই বছরে অনেক টাকা লস গেছে। যেমন হচ্ছে শীতকালে আমরা মোটামুটি সবাই একটা লস খাইছিলাম যে ফুলকপি, বাঁধাকপি আরো বিভিন্ন কিছুতে মোটামুটি লস খাওয়ার পরে মানে লাভ লসে মোটামুটি ধরেন সমান ছিল, পরিশ্রমটা না আসলে লাভ ইনভেস্ট উঠে আসতো। কিন্তু এই বর্ষাকালে আমরা যারা ইনভেস্ট করছি, কার ইনভেস্ট কার ইনভেস্ট উঠে আসছে রে ভাই? একটু বলেন ভাই, আপনি কয় টাকা লাভ করছেন এই বর্ষাকালে, কোনটাতে লাভ করছেন একটু বলেন তো ভাই। আমি দুইটা করছিলাম, একটা হচ্ছে করলা করছিলাম, মানে মোটামুটি ভালো করছিলাম, বড় সড়ো দুই তিনটা করছিলাম, করলা করছিলাম, এটাতে জাস্ট সমান সমান হয়েছে, লাভ হয় নাই। আর কুমড়ার কথা কি বলবো ভাই, বিশ হাজার টাকার হিসাব ছিল যে কুমড়াতে আমার বিশ হাজার টাকা বিক্রি হবে, ধরেন এখান থেকে না হলেও পনেরো দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হবে, কারণ আমার মাচা আগে তৈরি ছিল, মাচা নতুন করে তৈরি করা লাগতেছিল না, মাচা খরচ বাদ দিলে আমার দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হওয়ার কথা ছিল। কিন্তু কুমড়া আমি দুইশো টাকা দুইশো টাকাও বিক্রি করতে পারি নাই, মাত্র দেড়শো টাকা বিক্রি করছিলাম কুমড়া। কুমড়াতে লস খেলাম। বেগুন করছিলাম, বেগুন নিয়ে বিস্তারিত একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। কুমড়া নিয়ে বিস্তারিত ভিডিও কি দিব ভাই, কুমড়ার গুড়ি মানে মাছা যেটা, কুমড়া মাছ গাছই নাই ভাই আমার, কি করে ভাই বুঝলেন, কুমড়া গাছই নাই খেতে। মানে তিনবার গাছ তুলছি, তিনবার। প্রথমবার শুধু দেড়শো টাকা বিক্রি করছিলাম, পরের বার আর বিক্রি করতে পারিনি। গাছ তুলছি, অতিরিক্ত বৃষ্টিতে ফুল আসার সাথে সাথে গাছগুলো মারা গেছে। আবার তুলছি, আবার গাছটা গুড়ি উঠার সাথে সাথে একদম ধুম বৃষ্টি, দশ পনেরো বিশ দিন বৃষ্টি থামে না, মারা গেছে। লাস্ট তুলছিলাম, গাছে কুমড়া করা আসছিল, কিন্তু এই যে একটানা বিশ দিন যাবৎ বৃষ্টি পড়তেছে, আমার গাছ এখন ময়রা শেষ, ধোয়া উঠে গেছে বাংলা ভাষায় কথা।
তো এবার আসলে কৃষিতে খুব বেশি লাভ হয় নাই, প্রচুর পরিমাণে লস আছে। ধর আমি ছোট্ট মানুষ, শুধু আমি নিজে যেগুলো করছিলাম এখান থেকে যদি লসের হিসাব করি তাহলে হচ্ছে আমার দশ হাজার টাকা লস আছে। আর যদি জায়গার হিসাব করি, যেই জায়গা থেকে অন্য কি করলে কি আসতো, ওই সব এভারেজ হিসাব করলে বিশ হাজার টাকার মতো লস আছে আমার নিজেরই। জায়গা কতটুকু জায়গা হচ্ছে মানে মাচা, মাচার মধ্যে হচ্ছে দশ শতকের উপর জায়গা আছে মাচা। ধান করলেও মোটামুটি ভালো হতো, কিন্তু কি আর করার, লস তো খেয়ে গেছি। তবে ইনশাল্লাহ শীত আসতেছে, শীত উপলক্ষে নতুন নতুন ভিডিও আসতে পারে খুব শীঘ্রই। নতুন আমি আপনারা এটা ভালো করে জানেন যে আমি নিজে যা করি না সে বিষয়ে কিছু বিশ্লেষণ করি না, নিজে করি, নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। শীত আসতেছে, শুরু করব, শুরু করলে যা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকেন। আর আপনারা কয় টাকা লস খাইছেন সেটা একটু বলে যান।